এবারে ব্যাংকের সহায়তায় লুঠের চেষ্টা রুখল পুলিশ। ব্যাংকের সহায়তায় এবারে লুঠের চেষ্টা রুখল পুলিশ। জলপাইগুড়ি কোতোয়ালির ঘটনা, একজনকে আটক করা আটক করেছে পুলিশ। দুটি বাইক ও গ্যাস সিলিন্ডার উদ্ধার। ব্যাংকের সহায়তায় লুঠের চেষ্টা রুখল পুলিশ। জলপাইগুড়ি কোতোয়ালির ঘটনা, একজনকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ,
না দেখো, যেটা ঘটনা ঘটেছে যে গতকাল রাত প্রায় আড়াইটা নাগাদ জলপাইগুড়ি জেলা পুলিশের কন্ট্রোল রুমে একটি খবর আসে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই এর মুম্বাই শাখা থেকে, তবে IT শাখা থেকে, এবং মুম্বাইয়ে সেই ব্যাংকের শাখা জানায় যে জলপাইগুড়ির যে রানীনগর বিএসএফ ক্যাম্প, সেখানে তাদের যে এটিএম আছে সেটা একটা লুট করার চেষ্টা করছে কিছু দুষ্কৃতী। তারপরে পুলিশ কিন্তু তাদের মোবাইল টিমকে সেখানে পাঠায়। তখন দেখে যে দুটো বাইক পড়ে আছে, তাতে গ্যাস সিলিন্ডার রাখা আছে, পাইপ আছে এবং দুজন যে সন্দেহজনক যাদের কথা বলছিল ব্যাংক তাদেরকে পাওয়া যায়নি। তারপরে তারা সার্চিং করার পর দেখে আশপাশে তারা ছিল। তাদের মধ্যে স্থানীয় এক যুবককে পুলিশের যে মোবাইল টিম সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে এবং আরো একজনকে তাদেরকে খোঁজে তল্লাশি চলছে। সবচেয়ে বড় বিষয় যে এই মাসের গত চোদ্দ তারিখে জলপাইগুড়ি রানী ময়নাগুড়িতে এই একই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দুটি এটিএম লুট করা হয়েছিল। সেই ঘটনায় কিন্তু আন্তঃরাজ্য একটা দুষ্কৃতী চক্র এটিএম লুট ঘটনায় তারা জড়িত ছিল। সেই ঘটনায় চারজনকে পুলিশ গ্রেপ্তার করে কিছু টাকা উদ্ধার করে। কিন্তু এবার তড়িঘড়ি ব্যাংকের তৎপরতায় এবং তারা বিশেষ অত্যাধুনিক প্রযুক্তিতে তারা মুম্বাইয়ে বসে জানতে পারে যে রানীনগরে তাদের ব্যাংকের লুট চলছে। সেই খবর জেলা পুলিশের কাছে আসার পর তড়িৎ গতিতে পুলিশ কিন্তু এই ঘটনা রহস্যের কিনারা করে এবং এটিএম লুটের ঘটনা কিন্তু আটকে দেয়।
একেবারে একেবারে ধন্যবাদ প্রদীপ।